হ্যালো বন্ধুরা, আমি পিঙ্কি। আমার চ্যানেলে নতুন একটা ভ্লগে তোমাদের জানাই অনেক স্বাগত। তোমরা সবাই আশা করছি ভালো আছো। আমিও আর আমার পরিবার খুব ভালো আছি। সকালবেলা 6টার সময় উঠে একটু হাঁটতে বেরিয়েছিলাম। তারপর হেঁটে এসে মেয়েকে ঘুম থেকে তুলে বিছানাটা তুলে নিলাম, নিয়ে এবার ঘরটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর আজকে একটু কাজ বাজ খুব তাড়াতাড়ি সেরে নিচ্ছি, কারণ আমার বাড়িতে আজকে আসবে দুজন স্পেশাল মানুষ। তাদের জন্য রান্নাবান্না করব, কারণ তাদের হচ্ছে সামনেই ফেব্রুয়ারি মাসে বিয়ে, তাদের দেব আইবুড়ো ভাত। এদিকে ঠান্ডাটা কমে গেছে বলে মেয়েটা প্রচণ্ড কাশিতে ভুগছে। আমি মনে করি যে বাইরের কাশির ওষুধ থেকে মধু, তুলসী পাতা, বাসক পাতা এইসব দিয়ে যদি ট্রিটমেন্ট করা যায় তবে বাইরের কাশির ওষুধ না খাওয়াই ভালো। তাই মেয়েকে একটু রামতুলসী পাতা আর মধু দিয়ে দিলাম। আমাদের বাড়িতে তো তোমরা জানোই যে রামতুলসী পাতা গাছ আছে। এরপর মেয়েকে রামতুলসী পাতা মধু খাইয়ে দিয়ে চা টা খেয়ে সোজা চলে এলাম রান্নাঘরে। একার হাতে সবটাই করে নেবো, রান্নাবান্নাও একটু বেশি করব ইচ্ছা আছে, দেখা যাক কতটা কি করতে পারি। তার জন্য সবার আগে বাঁধাকপি কুচিয়ে নিলাম। আর আইবুড়ো ভাত মানেই তো 5 রকম ভাজা দিতেই হবে, তাই না বলো? যে কোনো শুভ অনুষ্ঠান মানেই 5 রকম, 3 রকম, 7 রকম ভাজা দিতে হয়। কি ঠিক বললাম তো? তোমরা কমেন্টস করে জানিও তো। আর ভাজার মধ্যে দিচ্ছি হচ্ছে বেগুন ভাজা, আলু ভাজা, ফুলকপি ভাজা, শিম ভাজা, আর ভেবেছি একটা লোটে মাছ ফ্রাই করে দেবো। ব্যাস হয়ে গেল 5 রকম ভাজা। আর এদিকে একটুখানি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি করব। আমার আবার বাঁধাকপিটা মাছের মাথার থেকে বেশিও চিংড়ি মাছ দিয়ে খেতে ভালো লাগে। তোমরা কীরকম কি খাও একটু কমেন্টস করে জানিও তো, তাহলে নতুন নতুন রেসিপি শেখা যাবে। আর এদিকে বাঁধাকপিটা অর্ধেকটা আমি করেই রেখেছিলাম, তারপর চিংড়ি মাছটা ভেজে ওতে বাঁধাকপিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নুন মিষ্টি দিয়ে নামিয়ে নেব। এদিকে রান্নাবান্নাও একটু তাড়াতাড়ি সেরে নিচ্ছি, কারণ ভাই আর বোন দুজনেই চলে আসবে। ও হ্যাঁ, বলাই তো হয়নি তোমাদের কার আইবুড়ো ভাত। আইবুড়ো ভাত হচ্ছে আমার ভাই আর বোনের। তোমরা বলবে যে দিদি তুমি তো একা, তোমার তাহলে ভাই আর বোনের আইবুড়ো ভাত কি করে? দেখো বন্ধুরা, আমি মনে করি যে সবসময় রক্তের সম্পর্কই যে সব সম্পর্ক তা না, মানুষের সাথে মানুষের কিন্তু একটা আলাদা সম্পর্ক আছে। সেটা কিসের বলো তো? সেটা হচ্ছে মনের সম্পর্ক। আর এই দুটো মানুষের সাথে আমার সেরকম মনেরই সম্পর্ক। ভাই বলতে আমার মেয়ের আকাশ স্যার, আর বোন বলতে কি বলবো, মানে ওকে আমি ছোট থেকেই দেখেছি, বিয়ে হয়ে আসার পর থেকে তো ওকে আমি আমার ছোট বোনের মতনই ভালোবাসি। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে মাছগুলো ভেজে নিলাম। আর কাতলা মাছটা দিয়ে না একেবারে সেই নেমন্তন্ন বাড়ির মতো দই কাতলা ঠিক না, দই দিয়েছিলাম কিন্তু হয়েছিল কাতলা মাছের কালিয়া। আর ওরা তো খেয়ে বলছে দিদি রান্না বান্না নাকি খুবই ভালো হয়েছে। সত্যি কথা বলতে খেয়ে যদি মানুষ প্রশংসা করে বা মানুষের ভালো লাগে, আমার মনে হয় রান্না করে এর থেকে বেশি বড় গিফট আর কিছু নেই।
এদিকে দেখো মাছের মাথা ভেজে ডালটাকেও দিয়ে দিলাম, করে নিচ্ছি হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল। এবার রান্না বান্না কমপ্লিট করে আর
ভেতরে আসো, ভেতরে আয়।
দেখতেই তো পেলে ভাই আর বোন চলে এলো। এবার হচ্ছে খেতে দেওয়ার পালা। খেতে দেওয়ার জন্য একটুখানি ডেকোরেশন করে নিলাম। আর তোমরা দেখো তো ডেকোরেশনটা ঠিকঠাক হয়েছে কি না। একটুখানি ফুল দিয়ে আজকাল বেশ দেখা যায় ইউটিউবে বেশ আইবুড়ো ভাতের ডেকোরেশন, তো সেইটাই একটুখানি করছিলাম। আর মেয়ে বলে বলে দিচ্ছিল, মা এরকমভাবে করো, এরকমভাবে করো। দেখো ফাইনাল লুকটা কীরকম হয়েছে। খেতে বসার আগে ফটো সেশন সে তো চলতেই থাকবে। তারপরে আমি আশীর্বাদ করব বলে ধান দুব্য নিয়ে একেবারে রেডি।
আটটা বাজাতে হবে তো। দাঁড়াও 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 দাঁড়াও।
ব্রাহ্মণ মানুষ আশীর্বাদ করুন, এমনিই আশীর্বাদ করছি।
আরে ঠিক আছে, ঠিক আছে, thank you.
নমস্কার করেনি, এদিকে এসো।
এই আমাকে খবর দাও, আমাকে খেতে জেঠিমা খাচ্ছে ও।
জেঠিমা কই?
রানীমা খাবে
জেঠিমা খেতে বসে গেছে। ও মরেছে।
ও হবে কোন, তুমি নাও ধীরে সুস্থে।
দাঁড়াও দাঁড়াও পিঙ্কি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কেন
হ্যাঁ, নমস্কার করবো একটু, একটু হাত ধুয়ে আসি, দাঁড়া।
তুই আমার বোনের মতো, তোকে আবার ধর এটা।
এইভাবে গায়ে দেবো না এরকম যেভাবে ওই বৌদিরা গায়ে দিয়ে মাথায় দিয়ে দেবো?
হ্যাঁ, মাথায় দিয়ে নে একবার।
ও ঢাকায় যাবেন না?
দাঁড়া
সুন্দর হয়েছে।
একটু খোলো, বৌদিরা যেভাবে গায়ে দিয়েছে সেভাবে
এই গায়ে দিয়েই তো দিতে হতো তুমি।
তুই এই পারে চলে আয়। হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও, বোর্ড খুলো না।
দিয়ে দাও। কেন এইভাবে না?
এই তো, এই তো, কি সুন্দর।
ওরে বাবারে, উঠছে, একটা ফটো তুলে দাও তো।
তো বন্ধুরা, আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টস করে জানাবে। আর যদি ভালো লাগে থাকে তবে একটা লাইক করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। নবদম্পতিকে আশীর্বাদ করো, ওরা যেন ভীষণ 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 ভালো থাকে। আর ওদের বিয়ের কিন্তু পুরো ভিডিও তোমরা পাবে, এর জন্য চ্যানেলটাতে নজর রাখতে হবে। তো আজকে তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।